Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি bangladesh এর পার্বত্য জেলা Bandarban এ। আজ ঘুরে দেখব Bandarban শহরের আশপাশের কিছু পপুলার tourist স্পট, যার মধ্যে রয়েছে স্বর্ণ মন্দির এবং Nilachal. তাহলে চলুন ঘুরে দেখি এই পপুলার tourist স্পটগুলো। নীলগিরি থেকে ফিরে এসে হোটেলে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম আশপাশের tourist স্পটগুলো ঘুরে দেখতে। প্রথমেই যাচ্ছি লাঞ্চ করতে। আমরা চলে আসলাম তাজিংডং রেস্তোরাঁতে লাঞ্চ করার জন্য। এখানে সব ধরনের বাংলা খাবার পাওয়া যায়। আমাদের অর্ডার করা খাবারগুলো আসতে শুরু করেছে, তাই এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। চমৎকার একটা লাঞ্চ শেষ করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি golden temple বা স্বর্ণ মন্দির দেখতে। Bandarban শহর থেকে এটি প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। এখন আমরা চলছি Bandarban এর সেনানিবাসের পাশ দিয়ে। এখনও প্রায় 4 কিলোমিটার পথ যেতে হবে। আমরা পৌঁছে গেলাম স্বর্ণ মন্দিরের কাছাকাছি। এখানে গাড়ির পার্কিংয়ের টিকিট নিতে হয় 50 টাকা দিয়ে। টিকিট নেওয়ার পর গাড়ি নিয়ে বেশ কিছুটা উপরে যাওয়া যায়। আমরা চলে আসলাম স্বর্ণ মন্দির যাবার গেটের সামনে। চলুন এবার উপরে যাই আর স্বর্ণ মন্দিরটি ঘুরে দেখি।
মন্দিরের পবিত্রতা রক্ষায় এখানে জুতা রেখে প্রবেশ করতে হয়। এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের বসে রেস্ট করার জন্য ব্যবস্থা রয়েছে। এবার টিকিট নেওয়া যাক। স্বর্ণ মন্দির দেখতে চাইলে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিটের মূল্য 50 টাকা পার পারসন। টিকিট নেওয়া হয়েছে, চলুন এবার সামনে এগোই স্বর্ণ মন্দিরের দিকে। বোদ্ধা ধুতজাদি নামের এই মন্দিরটি golden temple বা স্বর্ণ মন্দির নামেই অধিক পরিচিত। এটি Bandarban শহরের খুব কাছাকাছি অবস্থিত। এটি bangladesh এর বৃহত্তম থারভেদা বৌদ্ধ মন্দির এবং দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তিটি এখানেই রয়েছে। এই মন্দিরটি Bandarban এর প্রভাবশালী জাতিগোষ্ঠী মারমা আদিবাসীদের দ্বারা পরিচালিত। এটি একটি আরাকানি স্থাপত্য যা 2000 সালে নির্মিত হয়েছিল। এই মন্দিরটির স্থানীয় ভাষায় আরও একটি নাম রয়েছে, যার নাম কিয়াং। মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখান থেকে পাহাড়ের পাদদেশে Bandarban শহরের খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। মন্দিরটি দেখতে অনেক সুন্দর, তাই প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এই মন্দিরটি ঘুরে দেখতে। এটি Bandarban এর tourist স্পটগুলোর মধ্যে বড় আকর্ষণ বলা যেতে পারে।
স্বর্ণ মন্দির ঘুরে দেখে এবার ফিরে যাচ্ছি। এখন আমাদের গন্তব্য Bandarban শহরের কাছে সবথেকে আকর্ষণীয় tourist spot Nilachal. Nilachal এ গিয়ে আমরা আজকের সানসেট দেখব। এখান থেকে Nilachal এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার আর Bandarban শহর থেকে প্রায় 5 কিলোমিটার। আবারও সেই একই পথে ফিরে যাচ্ছি শহরের দিকে। এখন শহর থেকে বেরিয়ে আমরা যাচ্ছি Nilachal এর দিকে। চলুন চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে Nilachal যাই। আমরা এসে পড়েছি Nilachal এর কাছাকাছি। এখানেও Nilachal ঘুরে দেখার জন্য টিকিট নিতে হয়। টিকিটের মূল্য 50 টাকা পার পারসন। আর গাড়ির পার্কিংয়ের জন্য আলাদা টিকিট নিতে হয়। টিকিট নেওয়া হয়েছে, চলুন এবার ভিতরে যাই। টিকিট কাউন্টার থেকে Nilachal পর্যন্ত পায়ে হেঁটেও আসতে পারবেন, আবার গাড়িতে করেও আসতে পারবেন। আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশন পয়েন্ট Nilachal এ। গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, চলুন এবার উপরে যাই। Nilachal এর এই স্পটটি পাহাড়ের চূড়ায়, খুব সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন।
একটু সামনে এগোলেই পাহাড়ের উপর থেকে দেখতে পারবেন Bandarban শহর। এখান থেকে আশপাশের ভিউ সত্যিই অনেক সুন্দর দেখায়। চলুন এবার Nilachal থেকে আজকের সানসেট উপভোগ করি। সানসেটের পর বাকি সব ঘুরে দেখব। যদিও আজকে পশ্চিম আকাশে মেঘ রয়েছে, তারপরেও এর মাঝেই সানসেট দেখি। Bandarban এর Nilachal থেকে সানসেট দেখলাম, এবার আশপাশটা ঘুরে দেখি। Bandarban এ আসা প্রায় সব tourist ই ঘুরে দেখতে আসে এই Nilachal. এটি Bandarban এর খুব পপুলার একটি tourist স্পট। Bandarban এর জেলা প্রশাসনের উদ্যোগে এই পর্যটন স্পটটিকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের বসে সময় কাটানোর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। Nilachal এ একটি রিসোর্টও রয়েছে, আপনি চাইলে সেখানে রাত্রি যাপন করতে পারবেন। প্রায় প্রতিদিন অসংখ্য প্রকৃতিপ্রেমী মানুষরা ছুটে আসে এই Nilachal এ প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে। এখান থেকেও পাহাড়ের পাদদেশে Bandarban শহর দেখা যায়, তাই একটু জুম করে আরও কাছ থেকে দেখার চেষ্টা করি। অনেক সময় হলো, চলুন এবার ফিরে যাওয়া যাক।
যাবার আগে এটির উপর থেকে একবার চারপাশটা দেখে নেওয়া যাক। এবার এখান থেকে ফিরে যাবার পালা। এরই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.